Hi everyone, welcome to my channel Sonali's Lifestyle and Cooking. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গেছে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে বা কীভাবে শুরু করেছি। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমরা এনজয় করবে ভিডিওটা দেখে। তো সকালবেলায় আজকে আর না তেমনভাবে রান্নাবান্না তেমন কোনো করতে পারিনি। ভাত, ডাল, মাছের তরকারি আজকে ওইটুকুই করেছে, ওটা খেয়ে দিয়েই গেছে। তো আজকে যেহেতু সোমবার, তো ঘরে যেহেতু ঠাকুর রয়েছে তাকে তো একটু জল দিতেই হবে। তো বারব্রত তেমন কিছু করতে পারিনি, তবে ওই যেটুকু করা হয় আর কি। হ্যাঁ, তো যাই, মা খাবার দিয়ে পাঠাবে বলেছে। মা, আমি ভাত করে নিয়েছি, মা টিফিনটা দিয়ে পাঠাবে ওর। আজকে ওর টিফিন কিছু করিনি, ও এমনিতে টিফিন নিয়ে যায় না সেভাবে, মুড়ি নিয়ে যায়। তো আজকে বললো একটু পরোটা আর আলু ভাজা খাবো। তো যেহেতু ভাত করছে, আমি আর এদিকে আর কিছু করিনি, যেহেতু বাপের বাড়ি সামনে, মা বললো আমি করে পাঠিয়ে দিচ্ছি। তো মা করে পাঠিয়ে দেবে, ও স্কুল যাওয়ার পথে মায়ের কাছ থেকে টিফিনটা নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি ও তাড়াতাড়ি স্নান টান হয়ে যায় তাহলে ও একবার খাবারটা নিয়ে চলে আসবে, আমি ব্যাগে সব ভরে টরে দিয়ে পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সকলকে জানাই প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক শুভেচ্ছা। আশা করব সবাই জল টল ঢালছো ভালো মহাদেবের মতো বর পাওয়ার জন্য। আমিও করতাম, এমন করে বলছি যেন আমি করিনি। আমি আমি প্রচুর করতাম, আমি বার ব্রত প্রচুর করতাম। এখন করি না ঠিকই, কিন্তু আগে প্রচুর করতাম, করেছি। তো তোমরাও মন দিয়ে ভালো করে পুজো দাও, যাতে ভালো রেজাল্ট পাওয়া যায়।
এই যে আমাদের বাড়ির মহাদেব, তো তোমরা দেখে নাও। যেমন পেরেছি মোটামুটি আমার কর্তা আর আমি টুকটাক একটু আধটু পুজো করে দিয়েছি। অনেক ধৈর্য, অনেকক্ষণ ধরে তো পুজো করতে পারি না অত গুছিয়ে, তো যেমন পেরেছি আমি আর আমার কর্তা টুকটাক পুজো দিয়েছি। তো তোমরা আজকে কীভাবে পুজো টুজো করলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমরা যেরকম পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো, আমার কর্তা আবার চলে এসেছে মায়ের বাড়ির থেকে। এই যে মা পরোটা, ওর জন্য একটু পোস্ত সেটানো আলু ভাজা, আর এই যে গাওয়া ঘিয়ের একটা ল্যাংচা। ব্যাস, ওকে টিফিনটা একটু ভরে দিই, ওই যে ও বেরিয়ে যাচ্ছে।
কিছু না, ইয়েস, টাটা।
তো চলো এবার আমার খাওয়ার পালা।
আলু চচ্চড়ি আর পরোটা নিয়ে বসেছি, কে কে খাবে চলে এসো। সকালবেলা আমার স্নান, ঠাকুর পুজো সব হয়ে গেছে।
সকালবেলায় ভাত তরকারি রান্না করার পরে না ঠিক আর সময় হয়ে ওঠে না জানো তো, যে টিফিনটা বানাবো। ওই জন্য মা আজকে কী করলো, পরোটা আলু চচ্চড়ি আর ও আলু ভাজা খেতে পছন্দ করে, উপরে একটু পোস্ত ছড়ানো, পোস্ত আর একটা মিষ্টি দিয়েছি। এমনিতে মিষ্টি আমি দিই না, ও স্কুল নিয়ে যায় না মিষ্টি, বাট আজকে দিয়েছি, ও খাবে বলেছে। পরোটার সাথে তো খেতে বেশ ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমার থান স্নান ঠাকুর প্রণাম সব হয়ে গেছে, গপ গপ করে গিলছি, আর কোনো কাজ নেই। সকালবেলায় রান্না বান্না তো সব হয়ে গেছে। দারুণ খেতে, দারুণ খেতে। আর মায়ের হাতের রান্না খারাপ হবে বলো? যার মা যেমনই রান্না করুক, মায়েদের হাতের রান্না কখনো খারাপ হয় না। আর যারা উল্টোপাল্টা কথা বলে যে এর রান্না খারাপ, তার রান্না খারাপ, তার রান্না ভালো, ওর রান্না খারাপ, তারা আসলে মন থেকেই খারাপ, তাই তারা এত বিচার করে। কেউ যদি ভালোবেসে কিছু করে দেয় কখনো খারাপ বলতে নেই, তাহলে সে আঘাত পায়। তো এই খারাপ ভালো এর থেকে মনে হয় ভালো বলাটাই উচিত, তাহলে সে করতে আরও সাহস পাবে, করবে। কারণ আমিও তো হাতুড়ে রান্না, আমাকে কেউ যদি বলে যে তুমি তুমি খুব ভালো রান্না করেছো, আমার কি ভালো লাগে বিশ্বাস করো। টুকটাক মোটামুটি পেরে যাই রান্না করতে, তোমরাও দেখেছো, আমি তো ভ্লগে ছাড়ি রান্না বান্না সব কিছু। প্রচণ্ড গরম, আমি কিন্তু ফ্যান চালিয়েছি, নয়েজ আসতে পারে, কিছু করার নেই।
তুই আমাকে পাঠিয়ে দিবি, হ্যাঁ, আমার স্টোরেজ ফুল। একটা ফটো তুলে নে পুরো মন্দিরে, দিয়ে পাঠিয়ে দে।
টিকা নেবো।
হ্যাঁ, ঠিক, এর ভিতরে এর ভিতরে দিয়ে দেন। সবার কাছে তো।
देव देव यानि कानि च पापानि जन्मान्तरकृतानि च तानि सर्वाणि विनश्यन्तु प्रदक्षिणीनं भक्तिहीनं श्रीश्वर यत्पूजितं मया देव परिपूर्णं तदस्तु मे। नमः पार्वती पतये।
पाँच एक चटनी समझे ना, एकदम मखाना भी नहीं होगा।
নিয়েছো?
সন্ধ্যাবেলা আমি, আমার কর্তা, আমার বান্ধবী, তার হাজব্যান্ড চারজন মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো আমার বান্ধবী বললো চল এই মন্দিরটা না খুব ভালো, আর আজকে তো প্রথম শ্রাবণ মাসের সোমবার, তো একটু ঠাকুর দেখাও হয়ে যাবে, দর্শনও হবে, আর একটু ঘোরাও হবে। আমি বললাম চল, আমার কোনো অসুবিধে নেই। তো ওখানে গেলাম, দেখলাম আরতি হচ্ছে, তো ও বললো একটু ওয়েট করে যা। তো সবাই মিলে আরতি দেখলাম, প্রসাদ নিলাম, তারপরে বেরিয়ে এলাম। দিয়ে আমরা চলে এসেছি আমাদের মেদিনীপুরের গান্ধীঘাটের সামনে। ওখানে তো ভীষণ এখন সব কিছু করে দিয়েছে, বসার জন্য জায়গা, এত খাবার স্টল, স্ট্রিট ফুড আর কি, অনেক রকমের আইসক্রিমের দোকান, চায়ের দোকান, ফুচকা, মোমো সব কিছু। তো আমি আজকে আর ফুচকাটা খেলাম না, আমার আজকে আইসক্রিম খেতে ভীষণ ইচ্ছা করছিলো, ওই জন্য আমি আইসক্রিম নিলাম। আর আমার বান্ধবী আর তার হাজব্যান্ড ফুচকা খাচ্ছে, মানে হাজব্যান্ড বলছি কথাটা, আমার অ্যাকচুয়ালি দাদা হয়। তো অভিজিৎ দা আর সায়নী করে দুজন মিলে ফুচকা খাচ্ছে। আজকে আর লোভ লাগেনি, আজকে যেহেতু আমার পেটটা ভরা ছিল, বাড়ি থেকে খাবার দাবার খেয়ে বেরিয়েছিলাম, তো টক জলটা খেলেই এক্ষুনি অ্যাসিড হয়ে যেত, তো সেই জন্য আর খেলাম না। তো যাই হোক, এই যে আমরা দুজন মিলে আইসক্রিম নিয়ে নিয়েছি, আমার কর্তাও একটা নিয়েছে, অভিজিৎ দা বললো খাবো না। তো আইসক্রিম খেতে খেতে আমরা প্রচুর গল্প আড্ডা দিলাম। তো আমার আইসক্রিমটি আমি ধীরে সুস্থে খাচ্ছিলাম, আর আমার কর্তা আর আমার বান্ধবী যে আইসক্রিমটি নিয়েছে, আমার বান্ধবীর আইসক্রিমটি গলে যাচ্ছে, আর আমার কর্তা তাকে কামড়ে কামড়ে খেয়ে নিয়েছে। ব্যাস, দিয়েই আমার আইসক্রিমের উপরে হামলা। প্রচণ্ড একটা ঠান্ডা বাতাস আর ভীষণ সুন্দর ব্যাকগ্রাউন্ডে না গান হচ্ছে, খুব সুন্দর লাগছে। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমাকে অফ করে দিতে হয়েছে, নইলেই কপিরাইট পড়ে যেত, সেই জন্য।
চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া করব। আজকের ডিনারে কি কি করেছি চলো একবার দেখিয়ে দিই তোমাদের।
এই যে লুচি করেছি, তারপরে একটু কালো জিরে ছড়ানো, আর আজকে তরকারি করেছি পটল, আলু আর ছোলার ডাল দিয়ে, তার সাথে কারি পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে গা মাখা তরকারি একটা।
তো বন্ধুরা, ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম আগের দিনে, প্রায় এখন প্রতিদিনই এটা হচ্ছে। কালকে রাতে খাওয়া দাওয়ার পরে একদম ভিডিওটা এন্ড করা হয়নি। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।